কি কেনাকাটা হয়েছে?
মেয়ের জন্য ক্লিপ।
মেয়ের জন্য ক্লিপ কেনাকাটা হয়েছে।
আপনার কি খবর?
আমাদের একদম সব ঠিকঠাক। যদি ইএমআই ব্যবস্থা করে আমাদের এখানকার পঞ্চায়েত, যে মেলাতে ঘোরার জন্য ইএমআই ব্যবস্থা, তাহলে হয়তো
নিতে পারি আমরা।
তাহলে আমরা তিনটে গেট খুলবে। ভালো লাগবে কাকা বিয়ে হয়নি না বা শুনলে দেখো না বিয়েছে কাকা রে।
না, ডেঞ্জারাস তো আছেই, মানে ডেঞ্জারাস দুদিক দিয়ে ঘুরছে, হাইটে তুলছে, আবার এরকম ঘোরাচ্ছে।
হ্যাঁ, ডেঞ্জার আছে, ডেঞ্জার আছে, ভালো ডেঞ্জার আছে, ভালো ডেঞ্জার। হ্যাঁ, হাইট বলছে।
এই ছিল যে হয়তো একটু ভালো হবে সেরকম একটা আশা নিয়ে করেছিলাম, কিন্তু সেরকম হয়নি, আশানুরূপ হয়নি।
এখন রাত্রি 8:50 বাজে, আর এখন আমরা যাচ্ছি sugandhya doler mela দেখতে। কি হয়েছে, দুপুর থেকে আমি বাড়িতেই ছিলাম, বিকেলে একবার বড় পিসি আর বড় পিসি মশাইকে নিয়ে মেলাতে গেছিলাম, মেলা দেখে আনলাম। তখন ঠাকুরও ছিল, ভিড় কম ছিল, কিন্তু প্রচণ্ড গরম ছিল। তারপর কি হলো, সন্ধ্যের সময় মানে যখন মেলাতে যাওয়ার কথা সেই সময় প্রচণ্ড বৃষ্টি আর ঝড় চলছিল, প্লাস ইলেকট্রিসিটিও ছিল না, তো তাই জন্য তখন মেলা দেখতে যাওয়া হয়নি। এইমাত্র জাস্ট 5 মিনিট হলো ইলেকট্রিসিটি এসেছে আর ঝড় বৃষ্টি সম্পূর্ণরূপে থেমে গেছে। তো এখন প্ল্যান হচ্ছে মেলা দেখতে যাওয়ার। জানি না কত লোকজন যাবে, ভিড় আদৌ হবে কি হবে না, কারণ মেন যে টাইমটায় মানুষজন যায় সেই টাইমটাই পুরো নষ্ট হয়ে গেছে। তো আপাতত কী করি আমরা, আমি আর রনি দুজনে মিলে একটু মেলা দেখে আসি, আর আপনাদেরকে সাথে করে নিয়ে যাচ্ছি। তো দেখা যাক মেলাতে কীরকম ভিড় হয়েছে আর মেলা কেমন হয়েছে সেটাও একটু দেখে নেওয়া যাক।
অনুষ্ঠিত হতে চলেছে আজকের সামাজিক যাত্রাপালা মহাজনে বিচার চায়। আর কিছুক্ষণ পর অনুষ্ঠিত হতে চলেছে আজকের সামাজিক যাত্রাপালা মহাজনে বিচার চায়।
হ্যালো,
কেমন আছেন ম্যাডাম?
বিন্দাস চলে এসেছি।
কি কেনাকাটা হয়েছে?
মেয়ের জন্য ক্লিপ।
মেয়ের জন্য ক্লিপ কেনাকাটা হয়েছে।
আপনার কি খবর বলুন?
আমাদের একদম সব ঠিকঠাক। এখানে এখানে দেখা গেছে আরো কিছু বন্ধুদের গ্রুপ। সবাই কি খবর কি?
খুব ভালো, খুব ভালো খবর।
অনির্বাণ কি খবর চলছে? এইমাত্র জাস্ট 5 মিনিট হলো আমরা মেলায় প্রবেশ করেছি। এর মাঝে দেখা গেছে, দেখুন কারা কারা এসছে। সুস্মিতা এসছে, আমাদের জামাইবাবু, দিদি, আর এক জামাইবাবু। তো কখন মেলাতে আসা হয়েছে সুস্মিতা? কখন মেলায় এসছিস?
সবে মাত্র বেরিয়েছি, এই শুরু হয়েছে।
এইমাত্র। আর কি কি কেনাকাটা হয়েছে একটু দেখিয়ে দাও আমাদের।
ক্লিপ কেনা হয়েছে, ঝুমঝুমি, অনেক কিছুই হয়েছে, সব ব্যাগে আছে।
মেয়ের জন্য ক্লিপ কিনেছে এইমাত্র, জাস্ট ভিডিও দেখাচ্ছিল। তো জামাইবাবু কেমন আছেন?
ভালো, একদম সব ঠিকঠাক।
সব ঠিকঠাক? ওকে। আর মেলা
কিন্তু মেলায় মজা হচ্ছে না, মেলায় লোক নেই, ফাঁকা, ঝড়ের জন্য সব গন্ডগোল, মার্কেট পুরো ফাঁকা।
এটা কিন্তু একদম পারফেক্ট।
হ্যাঁ একদম।
খুব খুব বাজে অবস্থা কিন্তু, এটা কিন্তু ঠিক হয়নি। মেলাতে ঝড়টা না হলে খুব ভালো হতো। মনে করুন কত গরিব মানুষজন আসে আমাদের এখানে মেলায় দোকান দিয়ে মনে করুন ইনকাম করার জন্য, তো কিছু করার নেই।
না ডায়লগ মেরেছ।
তো এই দেখুন বন্ধুরা বলছে ডায়লগ, এই পরে দেখা হচ্ছে। এই আমাদের সাথে আরো কিছু বন্ধু বান্ধব আছে। কি খবর?
ভালো খবর, ভালো।
হেভি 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 খবর, হেভি খবর, হেভি খবর।
কি খবর কি? হ্যাঁ,
এরকম ফাঁকা মেলা দেখতেই পাওয়া যায় না।
ফাঁকা মেলা দেখতে, হ্যাঁ এটা কিন্তু ঠিক কথা যে প্রথমবার দোলের দিন এত ফাঁকা মেলা এক্সপিরিয়েন্স করা যাচ্ছে আর কি। তো আপনারাও কি করুন, এই মেলাটাকে একটু উপভোগ করার চেষ্টা করুন, আমরা একটু ঘোরাঘুরি করি।
দাদা বলো, আজকে কিরকম ভিড় হয়েছে না হয়নি?
আজকে অতটা ভিড় হয়নি।
ভিড় হয়নি।
হ্যাঁ, অন্য বছরের তুলনায় অনেকটা কম আছে এবার।
অন্য বছর কি বছর কম আছে।
হ্যাঁ, কেননা ঝড় জল হয়েছে তো।
আর তোমার কাছে কি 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 আইটেম আছে?
এই তো তিন রকমের আইটেম আছে দেখুন।
জিলিপি আছে, এটা ঠিক আছে, হ্যাঁ,
এটা ময়দা, এই যে এটা
চালের জিলিপি, আর এদিকে বাদাম আছে, গুড়কাঠি আছে, নিমকি আছে।
এই যে চালের জিলাপি।
তোমরা কোন মেলা থেকে এই মেলায় এলে?
আমরা ত্রিবেণী থেকে এখানে এসেছি।
রাজাটে কিসের মেলা ছিল ওখানে? রান্না খাওয়ার মেলা। আর সুগন্ধ্যায় কত বছর ধরে আসছো?
আজ প্রায় 32।
32 বছর ধরে আসছো। ঠিক আছে, কালকে দেখা হবে।
ওকে।
এ নিলে আর বাঁচবে না।
হ্যাঁ, বেশি করে চাল নেবে, বেশি করে চাল নেবে বৌদি, বেশি করে চাল নেবে, খাওয়া দাওয়া করতে হবে তো।
কাকা, এটা কি দিয়ে বানানো? এই জিনিসটা কি দিয়ে বানানো?
কোনটা?
এই যে তোমার কাছে যে যন্ত্রটা আছে,
হ্যাঁ, এটা তো চামড়া,
চামড়া দিয়ে বানিয়েছো। আর এটা কি মাটির জিনিসটা নাকি
এ মাটির ছাঁচ আছে।
তুমি নিজে বানিয়েছো?
না না, এগুলো কলেজের কাজ।
ওসব কুমোরপাড়া থেকে আনতে হয়,
কুমোরপাড়া থেকে।
এ ছাঁচ আলাদা আছে,
ছাঁচ আলাদা আছে।
ওসব তৈরি করতে হয় ঘরে।
আর এগুলো কি দুটো দুরকম নাকি এটা একরকম এটা একরকম?
না একই জিনিস সব, এটা একরকম রঙের তো পার্থক্য।
একই জিনিস আছে, রঙের খালি পার্থক্য আছে। বুঝেছি,
তোর ঘড়ি কটা বাজে বাবু?
বলে দিচ্ছি।
না, প্যাকেট ঘর পে ছুট গেল।
কি আছে দাদা এগুলো?
এইগুলো হচ্ছে বাচ্চাদের খেলনা। এইটা থেকে বিভিন্ন জিনিস বানানো যায়। হ্যাঁ, প্রত্যেকটা পিছনে নাম্বার আছে, নাম্বার দেখে দেখে এইটা হয়ে যাবে, এইটা হয়ে যাবে।
অ্যাসেম্বলি করতে হবে নাকি?
হ্যাঁ।
ওকে,
আরে সেল আছে, সেল আছে।
জাহাজ টাহাজ সব তৈরি হবে।
হ্যাঁ, কোন চ্যানেল দেখাবে?
এটার নাম হচ্ছে the talented guys YouTube channel.
হ্যাঁ, কখন ছাড়বে?
কালকে 5টায়।
কাল। ঠিক। এইটা নিয়ে একটু
হ্যাঁ নিয়ে নিয়েছি, সব নিয়ে নিয়েছি, ছেলেটাকে নিয়ে নিয়েছি, সবাইকে নিয়ে নিয়েছি।
ছেলেটাকে।
কেমন হচ্ছে দোলের মেলায় ভিড় কেমন?
আজকে মোটামুটি রয়েছে, আজকে বৃষ্টির কারণে সেই ভিড়টা হয়নি যেটা অন্যবারের মতন থাকে। আশা করছি কালকে ভিড়টা বেশি হবে।
কালকে ভিড় বেশি হবে, ঠিক, এটা আমারও মতামত। কারণ মনে হচ্ছে আজকে বৃষ্টির জন্য লোকজন বাড়ি থেকে বেরোতে পারেনি, কালকে বেরোবে, সন্ধ্যেবেলা ভিড় হবে। আর
কালকে ভিড় হলে আমাদের ব্যবসাটাও একটু ভালো চলবে, কারণ আমরা সবাই তো এসছে কিছু কিছু ইচ্ছায় যে একটু যদি কিছু ইনকাম হয়। তাই আজকে বৃষ্টির জন্য সবারই মোটামুটি খারাপ অবস্থা।
ঠিক ঠিক,
আজকে যদি পরের দিন মানে ভিড়টা বেশি হয় তাহলে সবাই ভালো লাগবে।
মজা হচ্ছে তো?
একদম একদম একদম। বছরে একবার আনন্দ, মজা তো হবেই দাদা।
ঠিক ঠিক, একদম একদম।
চলো হ্যাপি holi সবাইকে,
হ্যাপি holi, হ্যাপি holi দাদার তরফ থেকে সবাইকে হ্যাপি holi.
সবাইকে।
কেমন লাগলো সুমন? কেমন
ভালো ভালো, খুব ভালো ভাই।
কেমন এক্সপিরিয়েন্স কেমন?
বিয়ে হয়নি কিন্তু বেঁচে গেছি ভাই। কালকেও আমিও করে নিচ্ছি ব্লগটা, আজকে আনতাম।
আমাদের সাথে দেখা হয়ে গেছে আর এক ইউটিউবারের সাথে।
আরে ভাই ইউটিউবার,
তো দাদা কেমন এক্সপিরিয়েন্স কেমন?
ও মারাত্মক, একবার চেপে দেখ মজা পেয়ে যাবি। শুধু মনে হবে বিয়েটা কেন করলাম না।
সুমন সুমন কেমন লেগেছে?
ভালো লাগলে কাকা বিয়ে হয়নি না বা শুনলে থাকবে না বিয়েছে কাকা রে।
না ডেঞ্জারাস তো আছেই, মানে ডেঞ্জারাস দুদিক দিয়ে ঘুরছে, হাইটে তুলছে, আবার এরকম ঘোরাচ্ছে।
হ্যাঁ ডেঞ্জার আছে, ডেঞ্জার আছে, ভালো ডেঞ্জার হ্যাঁ হাইট ডেঞ্জার।
এইটার থেকে মনে হচ্ছে এটা বেশি ডেঞ্জারাস, মানে দেখে যা মনে হচ্ছে আর কি।
হ্যাঁ ওটার থেকে
এই যে মেলাতে দেখা হয়ে গেছে আমাদের দিদি আর জামাইবাবুর সাথে। কি খবর, কেমন আনন্দ হচ্ছে?
প্রথমত আমি তোর দিদি নয়, আমি তোর বান্ধবী, সেটা আগে বল।
বান্ধবী আর জামাইবাবু, মানে হবু জামাইবাবু আর কি।
vlog চলছে এটা। যাই কি হবো, কেমন আছো?
ভালো তো আছে, কিন্তু বৃষ্টিটার জন্য চলে গেল।
বৃষ্টির জন্য অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমাদের বন্ধুদের গ্রুপ এই যে এখানে সব গোল টেবিল বৈঠক চলছে, আর এদিকে দেখা যাচ্ছে আর এক বান্ধবী আর জামাইবাবু, হবু জামাইবাবু বলতে গেলে। তো কেমন আনন্দ হচ্ছে?
ভালো লাগছে, বৃষ্টিটা না হলে আরো ভালো লাগতো, অনেকক্ষণ থাকা যায়। তো এই একটু আগে এলাম বাড়ি থেকে।
ঠিক সবাই আমরাও জাস্ট একটু আগে এসেছি, এসে ঘোরাঘুরি করা হচ্ছে। কিছু কেনাকাটা হয়েছে না হয়নি?
না না, আজকে কিছু কিনবো না, মাসের শেষের দিক, টাকা পয়সা এমনি কম।
ক্রাইসিস চলছে এখন। তো যদি ইএমআই ব্যবস্থা করে আমাদের এখানকার পঞ্চায়েত, যে মেলাতে ঘোরার জন্য ইএমআই ব্যবস্থা, তাহলে হয়তো
নিতে পারি আমরা।
তাহলে আমরা তিনটে গেট খুলবো।
তো আপাতত কি করি, সবাই মিলে একটু ঘোরাঘুরি হচ্ছে, একটু এনজয় হচ্ছে। আপনারা কি করুন, এই মেলার কিছু দৃশ্য দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এবছর একটা নতুন নাগরদোলনা নিয়ে এসছে, এটা দেখতে খুবই ভালো লাগছে, আর যারা এক্সপিরিয়েন্স করছে তাদেরও খুব ভালো লাগছে। তো সেই সব ভিডিওগুলো দেখুন, ততক্ষণ আমরা একটু আলোচনা করি আর কি। দাদা কেমন কেনাকাটা হচ্ছে?
ভালো না, বৃষ্টিতে তেমন হয়নি, আশা ছিল যে ভালো হবে, হয়তো আগামী দিন ভালো হতে পারে যদি বৃষ্টি না হয়।
একদম ঠিক ঠিক, আগের বছরের মতো আজকে ভিড় হয়নি না
সেরকম আমাদের একটা না না সেরকম হয় না। আমাদের এই ছিল যে হয়তো একটু ভালো হবে সেরকম একটা আশা নিয়ে করেছিলাম, কিন্তু সেরকম হয়নি, আশানুরূপ হয়নি
বৃষ্টির জন্য, আর কিছু করার নেই।
বৃষ্টির জন্য।
আর এই সাদাটা কি জিলিপি?
সাদাটা ওটা একটু আপনার অ্যারাট দিয়ে করা, আর ওটা শর্টি ফুড দিয়ে করা, মানে যারা একটু বয়স্ক তারা একটু ভালো খেতে পারবে, ওটা নরম থাকে।
বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো হচ্ছে,
সাদা জিলিপি কি দাম আছে?
কাপড় টাঙানো ক্লিপ
খেতে পারবে।
কি দাম?
নেবেন 20 টাকা, প্লাস্টিকের বড় ট্রে নিন
ওই 120 টাকা কেজি,
একই দাম মানে
20 টাকা, প্লাস্টিকের ডাবলা নেবেন 20
একই দাম আছে, এইটা একটু বেশি আছে।
এটা ছোট জিলিপি বলে দাম বেশি।
টাকা, জলের বোতল নেবেন 20 টাকা, চিল্লে ডাল ঘট নেবেন
হ্যাঁ, এটা একটু খরচা, কস্টিং খরচ বেশিটা,
ঠিক আছে।
30 টাকা, ডিম ফাটানো নিন 30 টাকা, তেলের পট নেবেন 30 টাকা, লবণদানি নিন 20 টাকা, কলমদানি নেবেন 30 টাকায়।
তাই করা হয়।
যা নেবেন একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম, হরেক মাল মাত্র।
তাই তো এই বিশাল পৃথিবীতে আজ আমি
বড় একা, বড় অসহায়।
Sad, very sad.
এখানেই শেষ নয়, একবার যখন নয়নপুরের মাটিতে পা দিয়েছেন তখন দেখবেন এখানকার মানুষের হরেক রকম মানুষ আর হাজার রকমের চরিত্র। কিন্তু আপনার পরিচয়?
আমি আমার পরিচয় জানতে যাচ্ছেন? আমি স্বাধীন ভারতবর্ষের একজন স্বাধীন নাগরিক, নাম আমার ভারত সরকার, I mean Indian government. আচ্ছা, এবার বলুন মাস্টারমশাই, আপনি কি জন্য এসেছেন?
আমি মহাজন কুবের সাহার বিরুদ্ধে একটা রিপোর্ট লেখাতে চাই।
ও, আমার সেই মহাজন কুবের সাহা, কুবের সাহা, কুবের সাহা। সরি মাস্টারমশাই, সরি। দেখুন, আপনি আমার সঙ্গে ভেতরে আসুন, আপনার নিজের মুখে আমি সমস্ত কুবের সাহার কীর্তিকলাপের কাহিনী আমি শুনতে চাই।
এখন রাত্রি 11:50 বাজে। আমি আর রনি এইমাত্র জাস্ট বাড়ি পৌঁছালাম। তো আজকে পুরো দিনটা ভালোই কেটেছে, রং মাখা হয়েছিল অনেকই, রং তুলে নিয়েছি। আর মেলাতে গিয়ে ভালোই ঘোরাঘুরি করা হলো, আইসক্রিম খাওয়া হলো। আর রাতের খাবার মানে ডিনার আমি করে গেছিলাম, লুচি, আলুর দম এসব খেয়ে আমি গেছি, মিষ্টি, জিলিপি সব খেয়ে গেছিলাম। তাই জন্য ওখানে আর কিছু খাওয়া দাওয়া করা হয়নি। ভাবছিলাম একটু সবাই মিলে গেছি, একটু আইসক্রিম খাওয়া দরকার, তাই জন্য আইসক্রিম খেলাম সবাই মিলে। তো খাওয়া দাওয়া করে যাত্রা দেখছিলাম, বেশ ভালোই যাত্রা হচ্ছিলো। আসলে অনেক দিন আগে দেখেছি ছোটোবেলায়, তো এখন আর দেখা হয়নি যাত্রা কোনো দিন সেরকমভাবে, তাই জন্য যাত্রা দেখছিলাম, বেশ ইন্টারেস্টিং লাগছিলো, গল্পটা বুঝতে পেরেছিলাম, একটু একটু বাড়ি চলে এলাম। তো তারপর আরও অনেক বন্ধুবান্ধবের সাথে দেখা হয়েছিলো, তাদের সাথে গল্প হলো, গল্প করে এইমাত্র বাড়িতে এলাম। আর সমস্ত দোকানদার এবং আমরাও দেখে বুঝতে পারছি যে ভিড় অনেক কম। মানে দোল পূর্ণিমার দিন আমাদের এই সুগন্ধ্যার মেলাতে প্রচণ্ড ভিড় হয়, মানে লাইন দিয়ে যেতে হয়, লাইন দিয়ে আসতে হয়। প্রত্যেকটা গ্যারেজে পুরো কম্প্যাক্ট থাকে, কোনো একটা ভেহিকেল রাখার জায়গা থাকে না, এত ভিড় হয় আজকের দিনে। কিন্তু এই বছর বৃষ্টির জন্য সমস্ত জিনিস একটু প্রবলেম্যাটিক হয়ে গেছে, কিছু করার নেই। হয়তো গতকাল মানে সরি আগামীকাল হয়তো ভিড় হবে, সেই আশা নিয়েই থাকা। আর কালকেও আমার অফিস ছুটি আছে, দেখা যাক, যদি ইচ্ছা হয় তাহলে vlog করবো। এবং নেক্সট টু নেক্সট তিনখানা vlog আপলোড দেওয়া তো ঠিক নয় না, কারণ কালকে vlog আমি আজকে আপলোড দিয়েছি, আজকের vlog কালকে আপলোড করব, আবার কালকের vlog পরশু, তো একটু চাপ হয়ে আছে, আর পরশু দিন অফিস আছে আবার। তো যাই হোক, এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং অন্যদের ভালো রাখবেন। দেখা হচ্ছে কালকে কিংবা পরের সপ্তাহে নতুন কিছু গল্পের সাথে। আর হ্যাঁ, এই মেলা এখনও 7 দিন থাকবে, মানে রবিবার পর্যন্ত থাকবে, সমস্ত দোকানই প্রায় থাকবে। আপনারা যদি চান অবশ্যই এখানে আসতে পারেন।
You could try to play, but you're never gonna beat me. Look the other way, what I'm doing ain't easy. Bloody hands stained from the people who deceive me. Muddy hands break through the chains, go free me.